ফাইনালি সকাল সকাল বাইরে আমরা গুয়াহাটির মা কামাখ্যার দর্শনে তো আমি লেগে যে বাড়ি থাকছি মাসির বাড়ি, জাস্ট বাইরে একটু দেখাইতাছি। এখান থেকে বর্ষাপাড়া, হুম বর্ষাপাড়া এই সাইডেই আমরা আসলাম। আস্তে ধীরে আমরা আয়া পড়ছি রোড সাইডে। আমরা আর ওলারে ওলারে বুক করছি আমরা, ওলা এদিকে রেডি, আমরা এদিকে গেলাম। জয় কামাখ্যা। ফাইনালি আমরা কামাখ্যা তাইয়া পৌঁছাই গেছি গা। এখন জাস্ট মায়ের দর্শনে আমরা।
কোন দিকে? ওই নিচে।
ফাইনালি আমরা এখানে আইয়া পৌঁছে গেলাম গিয়া। এই সেই মা কামাখ্যার মন্দির।
দক্ষিণেশ্বর যেভাবে পূজা দিছিলাম, ওই দক্ষিণেশ্বর কেমনে দিছিলাম?
হ্যাঁ,
এখন ওরকম হয়েছে নি?
আমরা কালকে আইছি। হয়, কথা হয়েছে।
এটা হইল গেট, অরিজিনাল গেট।
ওই যে বিদেশি, এটা কিটা গেট বে?
ওই যে এই যে এই যে
হয়,
এখানে দণ্ড বিসর্জন, এখানে আমি আমি লইছি তো এখানে ওই ওই তো এখানে দণ্ড বিসর্জন।
না, চারটে আইতো মানুষ বলে কালকে রাত এগারোটায়।
গভর্নমেন্ট চাকরি গভর্নমেন্ট চাকরি কয় পয়সা?